আসছে বাংলার নববর্ষ, তারই প্রস্তুতিতে শুক্রবার নিউ টাউনের অ্যাক্সিস মলে দ্য এয়ার অ্যান্ড ফায়ার রেস্টুরেন্টে লঞ্চ হলো সম্পূর্ণ বাঙালিয়ানায় মহারাজা থালি। ইতিপূর্বেই মাল্টি কুইজিন ফ্যামিলি রেস্টুরেন্ট জনপ্রিয়তা লাভ করেছে তাদের আনলিমিটেড বাফেট, পকেট ফ্রেন্ডলি দাম ও খাবারের গুণগত মানের জন্য। এবার বাংলায় নতুন বছর নববর্ষকে বরণ করে নিতে খাদ্যরসিক বাঙালির জন্য তারা নিয়ে এলো পাঁচ রকমের মহারাজা থালি, যা হলো ভেজ মহারাজা থালি, ফিশ মহারাজা থালি, চিকেন মহারাজা থালি, মাটন মহারাজা থালি ও স্পেশাল মহারাজা থালি, যাতে রয়েছে বাসমতি চালের ভাত, পোলাও, বেগুনি, ডাল, মটর পনির, মাছ, মাংস, পায়েস, গোলাপ জামুন, আম পান্নার সঙ্গে আরও কত কি। তবে এর মূল্য কিন্তু সাধারণ মধ্যবিত্তের নাগালের আওতায়। এখানে পার্সেলের সুব্যবস্থা রয়েছে। নাগের বাজারে রয়েছে এদের আরও একটি আউটলেট। এদিন মহারাজা থালি লঞ্চ রেস্টুরেন্টের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সন্তু দেবনাথ, সোনালী মিত্র, উজ্জ্বল দাস সহ অন্যান্যরা।
ভীষণ জনপ্রিয় নিউ টাউনে, ঠিক আছে? এয়ার অ্যান্ড ফায়ার নিউ টাউনে গত দু তিন বছর ধরে খুবই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। আমাদের আজকে নতুনভাবে থালি লঞ্চ হচ্ছে, বেঙ্গলি থালি। যেহেতু সামনেই নববর্ষ আসছে, তো আমরা বেঙ্গলি থালি লঞ্চ করছি। আমাদের বেঙ্গলি সমস্ত আইটেম বুফেতেও তো, বাফেটে তো থাকেই, এর সঙ্গে আমাদের যে থালিটা নতুন লঞ্চ হচ্ছে সেটা টু ফর্টি নাইন, মানে এত পকেট ফ্রেন্ডলি প্রাইসে কোথাও আপনি থালি পাবেন না। ভেজ থালি টু ফর্টি নাইন থেকে স্টার্ট হচ্ছে। আর আমি এটাই বলবো, সবাই আসুন, একবার অন্তত ট্রাই করুন। আমি কথা দিচ্ছি বারবার আসতে ইচ্ছে করবে এয়ার the air and ফায়ারে।
আমাদের দুটো ব্রাঞ্চ আছে, একটা হচ্ছে গিয়ে নিউ টাউন অ্যাক্সিস মল আর একটা হচ্ছে দমদম মতিঝিল। তো আমাদের তো মেন স্পেশালি হচ্ছে গিয়ে দ্য এয়ার অ্যান্ড ফায়ারের বুফে। তো আমরা পয়লা বৈশাখ স্পেশালি একটা নতুন থালি শুরু করেছি, যেটা হচ্ছে গিয়ে মহারাজা থালি। সেটা আমরা প্রাইসটা তো আপনাদেরকে জানিয়েছি, টু ফর্টি নাইন থেকে শুরু এবং প্রচুর রকমের ভ্যারাইটি থাকছে এবং এর কোয়ালিটি কিন্তু খুবই ভালো পাবেন আপনারা। আমাদের সকাল বারোটা থেকে শুরু হয়, রাত এগারোটা অবধি, প্রত্যেক দিন এভরিডে চলে। এবং সবথেকে যেটা আকর্ষণীয় ব্যাপার, আপনারা যদি বুফেতে আসেন অল টাইম সোম থেকে শুক্র একটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এবং আপনারা যদি ফ্রি ডেলিভারি চান, আমরা অ্যাক্সিস মল নিউ টাউন থেকে শুরু করে দমদম মতিঝিলে আমাদের দু জায়গাতে আপনি ফ্রি অফ কস্টে ডেলিভারি পেয়ে যাবেন, যেখানে তিন কিলোমিটার অবধি ফ্রিতে আপনি পাবেন। তো সবাইকে একটাই কথা বলবো, অবশ্যই আসুন নববর্ষে, অবশ্যই ভিজিট করুন আমাদের এখানে। আশা করি আপনাদেরকে সবাইকে আমরা খাইয়ে কিন্তু খুশি করতে পারবো।
আচ্ছা, মহারাজা থালি যেটা আছে, কেউ যদি পার্সেল চায় তাহলে কি তার সুব্যবস্থা?
ধন্যবাদ। অবশ্যই অবশ্যই পার্সেল আমরা ব্যবস্থা করে দেবো আমাদের। এবং সবথেকে এটা আকর্ষণীয় ব্যাপার, অন্যান্য জায়গায় আমাদের বুফে পার্সেল হয় না, কিন্তু আমাদের কিন্তু এখানে ননভেজ বুফে যেটা সিক্স নাইনটি নাইন আমরা থার্টি ফাইভ প্লাস আইটেম দিচ্ছি, যার মধ্যে unlimited mutton biryani, chicken, fish সব কিছু রয়েছে। সেটাও কিন্তু আমরা পুরোটাই পার্সেল করে দেবো, সেটা হোম ডেলিভারিও হয়ে যাবে। যদি আপনারা ফোন করে থ্রি কিলোমিটারের ভিতরে থাকে, সেটা আমরা ফ্রি অফ কস্টে আমরা ডেলিভারি করে দেবো।
আমাদের এখানে এতদিন বুফে স্পেশালিস্ট ছিলাম আমরা, টোটাল নিউ টাউনে আমাদের প্রচুর একটা ক্রেজ ছিল।
একটু এদিকে তাকান।
তো আমরা নতুন করে নববর্ষতে আমরা একটা থালি লঞ্চ করছি। টোটাল এখানে পাঁচ রকমের থালি থাকছে, একটা ভেজ থালি, একটা fish thali, chicken thali, mutton thali and Maharaja thali. বিশেষ করে ভেজ থালিতে আমাদের যেগুলো থাকছে সেটা রাইস থাকছে, কাশ্মীরি পোলাও থাকছে, বেগুনি থাকছে, আপনার ডাল থাকছে, মিক্স ভেজ ঝাল পেঁয়াজি থাকছে, আর পাঁপড় থাকছে, চাটনি, পায়েস, মিষ্টি, এছাড়া আপনার পান মশলা। চিকেনটাতে এই পুরো আইটেমগুলোই থাকছে, প্লাস চিকেন কষাটা থাকছে। মাটনটাতে পুরো আইটেমটাই থাকছে, মাটন থাকছে। ফিশটাতে ফিশ দু পিস করে আমরা দিচ্ছি, সব জায়গায় এক পিস করে, আমরা দু পিস করে দিচ্ছি। আর স্পেশাল মহারাজা থালিতে আমাদের চিকেন অবলিক মাটন, যেটা চিকেনও হলে চিকেন, আইদার মাটন হলে মাটন, ফিশটা কম্পালসারি থাকছে এখানে।
এগুলোর প্রাইসগুলো কিরম রেখেছেন?
আর আমাদের হ্যাঁ, প্রাইসগুলো খুব একদম reasonable, pocket friendly price. Veg thali two ninety nine আপনার, আর চিকেন থালি আমার আছে হচ্ছে একটা মেনুটা হচ্ছে প্রচুর পকেট ফ্রেন্ডলি থালি। আশা করছি এই দামে মনে হয় না অন্য কোনো রেস্টুরেন্টে পাওয়া যায়। তাও আমি বলে দিচ্ছি, আমাদের ভেজ থালি হচ্ছে টু নাইনটি নাইন, আর চিকেন থালি হচ্ছে আপনার three forty nine, mutton thali four four nine, আর fish thali three nine nine, and special যে মহারাজা থালি আছে ফাইভ ফোর নাইন। তো হ্যাঁ, আম পান্না আছে এর সঙ্গে।
এর সঙ্গে কোনো ড্রিঙ্কস থাকছে?
সবাই তো ঘোল দেয়, অ্যাকচুয়ালি দইয়ের ঘোল দেয়, আমরা একটু গরমের মধ্যে আম পান্না দিচ্ছি, কাঁচা আমের আম পান্না দিচ্ছি, সেটা একটু স্পেশালি রাখছি। আর বাদ বাকি হ্যাঁ, সুইট ডিশও থাকছে আমাদের, পায়েস থাকছে, গুড়ের পায়েস অ্যান্ড গোলাপ জামুন।
কোনো সুইট ডিশ কিছু থাকছে?
Bureau report, channel ten.